আসসালামু আলাইকুম, hello everyone, I am Sazzad from ITE Vlogs. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি যে ভিডিওটি করছি এটা কোনো রিভিউ ভিডিও না, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট এটা একটা আনবক্সিং ভিডিও। আপনারা জানেন এতদিন আমি যে ভিডিওগুলো করতাম DJI Osmo Pocket 3 creator combo দিয়ে, ওই দিন আমি বাইরে ভিডিও করতে গিয়ে উপলব্ধি করলাম যে বৃষ্টিতে আমার এই ক্যামেরা সুইটেবল না, এই জন্য একটা ওয়াটারপ্রুফ ক্যামেরা দরকার। আর ওয়াটারপ্রুফ ক্যামেরা কেনার জন্য আজ আমি চলে আসছি যমুনা ফিউচার পার্কে। এখানে কয়েকটা ক্যামেরা দোকান আছে, দেখবো যে কোন ক্যামেরাটা ভালো। আমার নিজস্ব একটা চয়েস আছে, বাসা থেকে ইউটিউব দেখে ডিসিশন নিয়ে ফেলছি আগেই। বাট প্রবলেম হচ্ছে আমি কিনতে চেয়েছিলাম Ausek AT-S81TR wireless microphone সহটা, যেটা জেপির কোনো শপেই পেলাম না, তাই আবার কষ্ট করে যেতে হলো মিরপুর 2 নম্বরে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমার এই ভিডিওটি কাউকে ছোট করার জন্য বা কটাক্ষ করার জন্য নির্মিত নয়, তারপরে তেমন কিছু হয়ে থাকলে দুঃখিত। এরপর চলে আসলাম ক্যামেরা অ্যান্ড গ্যাজেট মিরপুরে। সো let's start, সাথে থাকুন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি ভালো আছেন?
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে, হ্যাঁ?
জি জি, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
সবাই ভালো আছেন?
জি বাবা, আলহামদুলিল্লাহ ভাই, বিজনেস ভালো চলতেছে।
আপনার বিজনেস কেমন চলছে বলেন তো? আজকে তো বৃষ্টি হচ্ছে ভাইয়া অনেক।
হ্যাঁ, আজকে বৃষ্টি তো একটু কাস্টমারের চাপ একটু কম, নাহলে অন্যদিন বেশ ভালো থাকে আর কি।
আচ্ছা, আমার বাসা উত্তরা।
জি। আচ্ছা আচ্ছা,
এত বৃষ্টির ভিতরে আপনার কাছে কেন আসলাম বলেন তো?
আপনি হচ্ছে এসেছেন অসেকের, হচ্ছে গিয়ে অসেকের এখন সব থেকে রানিং যে মডেলটা, এই মডেলটার নাম হচ্ছে গিয়ে S81TR।
জি।
তো 48 মেগাপিক্সেলের এই ওয়্যারলেস মাইক্রোফোন সহ, মানে আমরা অনেক অনেক অ্যাকশন ক্যামেরা সেল করি, কিন্তু হচ্ছে গিয়ে আপনার এই এত কম বাজেটের মধ্যে আসলে ওয়্যারলেস মাইক্রোফোন সহ একটা মডেলই অ্যাভেলেবেল। তো চাইনিজ মডেল হিসাবে 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মডেলটা নেওয়ার জন্য আপনি এত দূর থেকে আমার কাছে এসেছেন বৃষ্টিতে ভিজে ভিজে আসলে।
আচ্ছা, ওভারঅল মনে হচ্ছে যে প্রতিটা ব্র্যান্ডেরই পজিটিভ কিছু সাইড থাকে, নেগেটিভ কিছু সাইড থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো আমার মনে হচ্ছে যে এই অল্প বাজেটে এটার পজিটিভ সাইডটা একটু বেশি মনে হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা, এটার পজিটিভ সাইডটা বেশি, কারণ আমি একটু ভেঙে বলে দেই। এটা হচ্ছে 48 মেগাপিক্সেলের আপনার ক্যামেরা, হ্যাঁ, এবং এটা হচ্ছে 5K 30 FPS হয়।
জি, জি।
আবার হচ্ছে কি আপনি যখন 4K করবেন 60 FPS, আবার 1080-তে করলে আপনি 120 পর্যন্ত FPS এ করতে পারবেন। স্লো মোশনটাও বেশ ভালো। আর পজিটিভ দিক বলতে আমরা নর্মালি ধরেন অনেক টাকা দিয়ে যারা গোপ্রো নিচ্ছি বা DJI নিচ্ছি, তাদের কিন্তু আপনার হচ্ছে লো লাইট পারফরমেন্সটা কিন্তু খুব একটা পাই না, কিন্তু আমরা এটার একটা লো লাইট পারফরমেন্সটা খুবই ভালো পেয়েছি এবং এটার অ্যাক্সেসরিজগুলো অনেক বেশি অ্যাক্সেসরিজ, পাশাপাশি ডাবল ব্যাটারি। একটা ওয়্যারলেস ভালো মাইক্রোফোন কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম বাজারে একদম কম হলেও আপনার হচ্ছে গিয়ে 3000 টাকা লাগবে। সেই রকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন এটার সঙ্গে। তো এত সুবিধা দিয়ে এত অল্প বাজেটে আসলে এর থেকে ভালো ক্যামেরা আমি একটাও পাই নাই বাজারে। 12,000 টাকার মধ্যে এটা কিন্তু সব থেকে বেস্ট ক্যামেরা।
এখানে একই বাজেটে বাজারে দুইটা তিনটা মডেল আছে, আমি মডেলগুলো একটু স্পেসিফিকভাবে বলে দিচ্ছি। আপনার এসজে ক্যামের আছে SJ6 Pro, তারপরে আকাশো যেই ব্র্যান্ডটা, আকাশোর আছে ব্রেভ 4 Pro, Brave 7 LE। তো আপনি কেন এইটাই কেন নিবেন, এইটাই কেন নিবেন? এর মধ্যে একটা পার্থক্য যেটা আমি বলতেছি সেটা হচ্ছে এটা কিন্তু 48 মেগাপিক্সেলের সেন্সর, হ্যাঁ, আর ওইগুলো হচ্ছে 20 মেগাপিক্সেলের সেন্সর। আবার ইমেজ স্টেবিলাইজেশনটা আমরা নিজেরা টেস্ট করেছি, ইমেজ স্টেবিলাইজেশনটা ফার বেটার, নাইট ভিশনটাও বেশ ভালো। তার মানে এই তিনটা জিনিসের জন্য আপনি অসেকের 5K choose করতে পারেন। এক নাম্বার হচ্ছে গিয়া মেগাপিক্সেলের দিক থেকে এটা আগানো, দুই নাম্বার হচ্ছে গিয়া আপনার স্টেবিলাইজেশনটা ভালো, এবং তিন নাম্বার হচ্ছে গিয়া প্রাইসটাও কিন্তু ওইগুলা থেকে অনেক কম।
এক্সট্রা আরো কিছু আমি অ্যাড করি, এটার সাথে মনে হয় একটা ভিতরে একটা পাউচ ব্যাগ, একটা বক্স আছে।
জি এক্স্যাক্টলি, গোপ্রোতে যেরকম ব্যাগ থাকে পাউচ ব্যাগটা, সেম পাউচ ব্যাগটা কিন্তু এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে যে অ্যাক্সেসরিজের যে বিষয়টা, যেমন এসজে ক্যামে অ্যাক্সেসরিজ দেন একটা ডাটা কেবল, একটা ওয়াটার কেস, আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাক্সেসরিজ আছে। দেখেন এখানে ওয়াটার কেস থেকে শুরু করে বাইক মাউন্ট করার জন্য ম্যাক্সিমাম জিনিসগুলো আপনার থাকতেছে, ওয়্যারলেস মাইক্রোফোন থাকতেছে, এক্স্যাক্টলি ওয়্যারলেস মাইক্রোফোনটা থাকতেছে।
আর সবচেয়ে বড় ফিচার মাইক্রোফোনটাই মনে হচ্ছে।
আর এটার সবচেয়ে বড় ফেসিলিটিস হচ্ছে অন্যান্য কোম্পানির অ্যাকশন ক্যামেরায় কিন্তু কোনো রিপ্লেসমেন্ট থাকে না, আমাদের এটা কিন্তু ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, সরাসরি আপনি 12 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে আপনি আসবেন, নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনি চলে যাবেন, আর মাঝখানে কোনো কথা বলবো না।
যে ব্যাপারটা বডিতেও মনে হয় লেখা প্রিন্ট করা আছে।
এক্স্যাক্টলি বডি তো এই যে আপনার হচ্ছে গিয়ে দেখেন এখানে হচ্ছে কি আপনার দেওয়া আছে আপনার 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এত এত ফিচারের জন্য আমি পার্সোনালি সাজেশন করব আপনার এই ক্যামেরাটাই নেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা এখন কোথায় আছি আপনার অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, এটা হচ্ছে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটেই, মিরপুর 2 নাম্বার বাস স্ট্যান্ডে। আপনি মিরপুর শপিং সেন্টারে ঢুকে কাউকে জিজ্ঞেস করলে ক্যামেরার দোকান কোনটা, আর আমার এক্সাক্ট লোকেশন হচ্ছে 601 নাম্বার শপ, লিফটের 5।
লিফটের পাশ, camera and gate.
জি, Camera and gadget. জি
আচ্ছা ভাই, আমি তো আনবক্স তো বাসায় গিয়ে করবো, আমার মনে হয় আমার চেয়ে বেটার আপনি করতে পারবেন। আপনি একটু ওপেন করে একটু দেখে দেন।
আচ্ছা ইনশাআল্লাহ, একটা ইন্ডিকেটর দাও। আচ্ছা আমি এটা ওপেনই করে দিচ্ছি।
হ্যাঁ, এটাই ভালো হয়।
জি thank you, <laughs> thank you, thank you.
আমি আপনার অনেক রিভিউ দেখছি, ভালো লাগছে। আমি ভাবলাম যে আমার চেয়ে আপনি ভালো হবে।
আমি একটা দেখাচ্ছি। এটার সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, এরকম একটা পাউচ কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা লাগে। হ্যাঁ, আপনি যখন অ্যাকশন ক্যামেরা অ্যাক্সেসরিজ কিনতে যাবেন তখন বুঝতে পারবেন আসলে কেমন দাম। এত কিউট একটা পাউচ কিন্তু এক্স্যাক্টলি মেজারমেন্টের কোনো ইস্যু নেই।
তারপরে মেজারমেন্ট প্রবলেম থাকে, আর এটা কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে, মেজারমেন্ট প্রবলেম।
তা আমি এখানে দেখাচ্ছি, এ দেখেন প্রথমেই একটা ডাবল কেসের একটা চার্জার পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, সাথে জি একসঙ্গে দুইটা ব্যাটারি আপনি চার্জ দিতে পারবেন।
যেটা আপনার দামি দামি DJI এগুলো তো থাকে এটা।
এক্স্যাক্টলি। আর এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনটা, এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা দেখেন, এই মাইক্রোফোনটাও খুবই চমৎকার এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো।
এক্সট্রা কোয়ালিটি অনেক সুন্দর।
আর বাইকের যে মাউন্টগুলো এগুলো আছে। আর এটার ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে কি, আগে 900 mAh এর ব্যাটারি আসতো, তো এখন দেখেন ব্যাটারিগুলো কিন্তু আপনার এমএচ বাড়িয়ে দিয়েছে। 995 ওয়াটে আপনার 1050-এর আপনার হচ্ছে গিয়ে এমএচ এর ব্যাটারি পাবেন, মানে আপনার লংজিবিলিটি 1.5 ঘন্টার উপরে একটা ব্যাটারিতে পাবেন। এরকম ব্যাটারি থাকবে দুইটা, ছোট মাউন্ট করার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
আবার ব্যাটারি দুইটা আছে।
এভাবে আপনারা যে অ্যাকশন ক্যামেরাগুলো মাউন্ট করেন, এই যে আগেই বলেছিলাম যে বাইকে বা সাইকেলে হ্যান্ডেল করার জন্য এই মাউন্টটা খুবই দরকার। আর আপনার এটা হচ্ছে গিয়া আপনার হেলমেটের সঙ্গে যখন আপনারা মাউন্ট করেন তখন হচ্ছে এই মাউন্টটা প্রয়োজন হয়। এটা একটা রিমোট, আপনি দূরে থেকে পুরা জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন এই রিমোটটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার বল হেড, আপনি যে কোনো একটা জায়গায় বসিয়ে জাস্ট এইভাবে ট্রাইপডের উপর বসিয়ে ক্যামেরাটা এখানে সেট করতে পারবেন এবং 360 ডিগ্রি ক্যামেরাটা হচ্ছে গিয়ে রোটেট করতে পারবেন আপনি।
ও আচ্ছা,
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এগুলোর সঙ্গে সেট হয়, একটা এক্সট্রা দিয়ে দিয়েছে। পাশাপাশি আপনি হিউজ অ্যাক্সেসরিজ অ্যাকচুয়ালি।
অনেক হিউজ অ্যাক্সেসরি।
আর পাশাপাশি হ্যান্ড স্ট্র্যাপ, যেটা হাতে যেটা স্ট্র্যাপ করে, হাতে স্ট্র্যাপ এক্স্যাক্টলি।
আমার মনে হয় না যে এরপরে আর কিছু কেনার প্রয়োজন আছে। অনেকগুলো এক্সট্রা দেওয়া আছে।
আর সঙ্গে আপনার হচ্ছে ডাটা কেবল দিয়েছে টাইপ সি। এবার মূল জিনিসটা, এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, ওয়ারেন্টি কার্ডটা এটা 1 বছরের রিপ্লেসমেন্ট সহ একটা চমৎকার একটা ম্যানুয়াল বুক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যানুয়াল বুকে আপনার A to Z সব ডিটেলস দেওয়া আছে।
details দেওয়া আছে।
আর এই সেই ক্যামেরাটা দেখেন, আউটলুকটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। আমি একটু হাতে না নিলে বুঝতে পারবে না, বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট ভালো।
আসলে এটা হাতে না নিলে কেউ বুঝতে পারবে না যে এটা কেমন। হ্যাঁ, বোঝা যাবে না জিনিসটা।
আপনি একটু হাতে নিয়ে দেখতে পারেন, বিল্ড কোয়ালিটি কিন্তু মানে অল্প টাকার মধ্যে আসলে
বডিটা হচ্ছে প্লাস্টিক, কিন্তু মনে হচ্ছে যে মেটাল মেটাল একটা হচ্ছে।
না, এটা ভিতরে মেটাল দিয়ে কোট করা। আমি আপনাকে দেখিয়ে দেই, মেটাল দিয়ে কোট করাই আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে ভিতরটা কিন্তু মেটাল অনেকটা, মানে ফ্রেমটা কিন্তু মেটালের।
আর গ্যারান্টি ওয়ারেন্টি সিরিয়াল নাম্বারটা একটু দেখে দেন ভিতরে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বারটা হচ্ছে এই যে ভিতরে সিরিয়াল নাম্বার থাকবে, জি এই সিরিয়াল নাম্বার থাকবে, এবং প্যাকেটের গায়ে হচ্ছে কি আপনি যে সেম সিরিয়াল নাম্বার, এই যে 604, এই যে 604, জি এক্স্যাক্টলি।
হ্যাঁ, ভিতরে একটা সিরিয়াল নাম্বার আছে এবং প্যাকেটের গায়ে মনে হয় একটা। আমি ভিউয়ার্সদেরকে বলবো নেবার সময় এটা মিলিয়ে নেবেন।
এই দুইটা না থাকলে কিন্তু আমি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিতে পারবো না। তো এই দেখেন ডাবল ব্যাটারি বলেছিলাম, এই যে আরেকটা ব্যাটারি। তো আমরা এখন আসলে ওপেন করি, ওপেন করে দেখি আসলে কি আছে এটার মধ্যে। এই দেখেন ওপেন হয়ে গেছে, জি
এটা আরো একটা বড় ব্যাপার, এটা ডুয়েল, এই ফ্রন্ট স্ক্রিনটা মনে হয় টাচ স্ক্রিন।
এক্স্যাক্টলি, এটা টাচ স্ক্রিন। এটা হচ্ছে কি আপনার ডুয়েল স্ক্রিন, ডুয়েল স্ক্রিন। এটা আমি খুলে ফেলছি। তো এটা যখন এখানে চাপ দিয়ে রাখবেন তখন অটোমেটিক্যালি ডুয়েল স্ক্রিনটা ওপেন হবে। এই যে আমি এটাও খুলে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে
দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই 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 চমৎকার।
এটা আসলে কোয়ালিটি হাতে না নিলে কেউ বুঝতে পারবে না, এভাবে ক্যামেরায় বোঝানো সম্ভব না যে এটা ক্যামেরা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ক্যামেরায় বোঝানো সম্ভব না। এই যে আমাকে দেখেন,
টাচটা একটু দেখে দেন, টাচটা একটু দেখে দেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটা টাচ স্ক্রিন, ঠিক আছে, এই যে টাচ স্ক্রিনটা কাজ করতেছে, হ্যাঁ টাচ স্ক্রিনটা কাজ করছে।
ওকে ওকে।
ওকে, thank you.
এটার লেন্সটা মনে হয় এক্সট্রা লেন্স, এটা খোলা যায়।
জি হ্যাঁ, এটা এক্সট্রা লেন্স খোলা যায়। এই যে আপনার লেন্সটা আপনি চাইলে এক্স্যাক্টলি প্রোটেক্টর হিসেবে কাজ করে, এটা আপনি খুলে নিতে পারবেন।
এটা প্রোটেক্টর হিসেবে কাজ করে।
এবং 90 ফিট পর্যন্ত আন্ডার ওয়াটার পাবেন, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম।
আর স্বাধীন ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা কি এক্সট্রা একটা ইয়ে থাকে মনে হয় দিয়েছে কিনা।
জি জি, না, এক্সট্রা এটাই থাকে না, এটা এখানে মাউন্ট করার জন্য আলাদা ওরা পোর্ট দিয়ে দিয়েছে।
না না, এই কভারটা কি?
এই কভারটা এক্সট্রা থাকে না, এই কভারটা এক্সট্রা থাকে না।
আচ্ছা,
এটা হচ্ছে একটা মাউন্ট করার জন্য পোর্ট দিয়ে দিয়েছে, ব্লগিং কেস লাগবে না, আপনি সরাসরি আপনার হচ্ছে কি স্ট্যান্ডে মাউন্ট করে ফেলতে পারবেন। ধরেন এই যে এখানে স্ট্যান্ড আছে, জি আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এটা করা যাচ্ছে,
এই যে স্ট্যান্ডটা ধরেন, এক্স্যাক্টলি জাস্ট স্ট্যান্ডটা আপনি এখানে পেঁচিয়ে দিলেই এই যে আপনার হচ্ছে ক্যামেরা মাউন্ট হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই, একদম ঝামেলা লেস বলা যায়, মানে একেবারে ঝামেলা ছাড়া একটা জিনিস।
এটাও করা যাচ্ছে, তাই না?
জি
ভিউয়ার্স, এটার quality, sound quality, video quality আবার ভিডিও করার পরে আপনারা দেখতে পারবেন, সেই জন্য ওয়েট করতে হবে।
ইনশাল্লাহ।
আমি নর্মালি এটা নিচ্ছি পানির নিচে যাওয়ার জন্য, পানি যেহেতু ওয়াটার আন্ডার ওয়াটার
পানি আন্ডার ওয়াটারের জন্য খুবই ভালো, কারণ আমরা এখন এইটা হচ্ছে পুরোটা হচ্ছে কোট করা। এটা হচ্ছে আপনার দেখেন, আপনার হচ্ছে গিয়া এটা সিলিকন দিয়ে কোট করা, এটাতে পানি ঢোকার সম্ভাবনা একদম 0%, 0%।
সিলিকন হলে তো সম্ভাবনাই নেই, 0%।
খুবই চমৎকার জিনিস, আপনি পানিতে মোটামুটি 4-5 ঘন্টা অনায়াসে ভিডিও করতে পারবেন।
আচ্ছা স্বাধীন ভাই, আরেকটা কোশ্চেন ছিল, ধরেন ইনকেস এটা আমার হাত থেকে পড়ে গেছে বা কোনো একটু ক্ষতি হয়েছে, এটা ভেঙে গেছে, আমি কি আরেকটা কিনতে পারবো আপনাদের?
জি জি এক্স্যাক্টলি, এটার প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
That means মানে সব অ্যাক্সেসরিজ গুলো আপনার এখানে আছে কিনা, পাওয়া যাবে কিনা?
জি জি জি, যেমন অন্যান্য অ্যাকশন ক্যামেরার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না, কিন্তু আমাদের কিন্তু অসেকের প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে।
আপনার এখানে মনে হয় অনেক ক্যামেরাই পাওয়া যায়।
আমাদের এখানে ডিএসএলআর, অ্যাকশন ক্যামেরা, তারপরে আপনার হচ্ছে কি অ্যাক্সেসরিজ সবই টুকটাক আছে ইনশাল্লাহ। এবং মাইক্রোফোনও কিন্তু অনেক ভালো ভালো কোম্পানির মাইক্রোফোনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে স্বাধীন ভাই, আপনার সময় নষ্ট করলাম, আমাকে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি thank you. না না ঠিক আছে, Thank you, thank you ভাইয়া।
আর ওয়ারেন্টি পলিসিটা বলে দিচ্ছেন তো?
ওয়ারেন্টি পলিসি হচ্ছে 12 মাসের ভিতর যে কোনো সমস্যা হবে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ধরেন আপনার হাত থেকে পড়ে গেল, আমি সেই ক্ষেত্রে আপনাকে কিছু করতে পারবো না।
পড়ে গেছে, ভেঙে গেছে, আগুনে পড়ে গেছে, পানিতে পড়ে গেছে, কভার ছাড়া পানিতে পড়ে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এছাড়া যদি কোনো সমস্যা হয় সরাসরি আপনি জাস্ট এই বক্সটা, ওয়ারেন্টি কার্ডটা, ক্যামেরাটা রাখবেন, সিরিয়াল নাম্বার মিলাবো, সঙ্গে সঙ্গে আরেকটা ক্যামেরা দিয়ে দিব। ঠিক আছে, thank you.
ওকে ভাইয়া, thank you ভাইয়া। আমাদের ভিউয়ার্সের জন্য আপনি প্রাইসটাকে একটু বলে দিবেন?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 13,000 টাকা। তো আমি ভাইয়ের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছিলাম, তারপরও আমরা এখন আপনারা যেহেতু ভাইয়ের চ্যানেল থেকে আসলে আমাদের ফ্ল্যাট প্রাইস 12,000 টাকা।
ওকে, thank you ভাইয়া।
Thank you.
আমার জন্য কি 12,000 একটু কম টম রাখবেন?
এটা ইনশাআল্লাহ দেখা যাক, কমে যাবে আপনার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা যাবে। এটা আমরা বলতেছি না, আমার পরিচিত ভাই, আমার জন্য হয়তো একটু কম রাখবে কিনা আমি জানি না, পরে দেখা যাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Thank you. ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।